সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। আজকে এক সেট ব্যাটারি বিক্রি করলাম সাইফ পাওয়ারের, দেখতে পারতেছেন এখানে একদম সম্পূর্ণ নিউ নতুন। ব্যাটারি গ্যারান্টি থাকবে সাত মাস, সাত মাস গ্যারান্টি থাকবে। সাইফ পাওয়ার ব্যাটারি খুবই সুন্দর এবং সাত মাসের গ্যারান্টি, কোম্পানি গ্যারান্টি সাত মাস। ব্যাটারি সহ যারা গাড়ি কিনতে চান তারা গাড়িগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। নতুন ব্যাটারি সহ সকল প্রকার গাড়ি আমরা বিক্রি করে থাকি। সব ধরনের গাড়ি রয়েছে। ব্যাটারি দিয়ে নিয়ে যারা ব্যাটারি পুরান ব্যাটারি দিবেন তাও দিতে পারবেন, পুরান ব্যাটারি দিয়ে নিয়ে গাড়ি বিক্রি করতে পারেন। কম বাজেটের ভিতরে ভালো মানের গাড়ি এখানে পাবেন। সকল প্রকার অটো, বাইক এবং মিশুক, এইচ পাওয়ার, ইজি বাইক ক্রয় বিক্রয় করা হয় এখানে। নতুন বউ গাড়ি মাত্র ষাট হাজার টাকায় এই গাড়িটি। এইচ পাওয়ার, সেনা কল্যাণ, বুরাক সকল প্রকার গাড়ি এখানে পাওয়া যায় আমাদের সরিষাবাড়িতে। যারা গাড়িগুলো কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ ঠিকানা মা বাবার দোয়া অটো ওয়ার্কশপ, সরিষাবাড়ি, জামালপুর। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই প্রত্যাশায় ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।